আসসালামু আলাইকুম। আজ আমরা জন্ডিস বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
নিয়মিত চিকিৎসা বিষয়ক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রক্তের লোহিত কণিকা ভেঙে বর্জ্য পদার্থ হিসাবে বিলিরুবিন বের হয়। রক্তের বিলিরুবিনের মাত্রা 3 মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি হলেই হলুদের ছাপ পড়তে শুরু করে। লিভারের নিচেই পিত্তথলি অবস্থান করে। পিত্তথলি হতে পিত্তনালী দিয়ে পিত্তরস পাকস্থলীর ডিউডিনামের ভেতর দিয়ে এসে খাদ্যবস্তুর সঙ্গে মিশ্রিত হয়। যদি কোনো কারণে পিত্ত বাধাপ্রাপ্ত হয় তাহলে পিত্তরস পিত্তথলিতে জমতে থাকে এবং একসময় শরীরে প্রবাহমান রক্তের সঙ্গে মিশ্রিত হয়। এ অবস্থায় হাত, পা, মুখমণ্ডল, জিহ্বা, চক্ষু এমনকি নখ পর্যন্ত হলুদ বর্ণ ধারণ করে। এটাই জন্ডিস। জন্ডিস মূলত তিন প্রকার: হিমোলাইটিক জন্ডিস, হেপাটোসেলুলার জন্ডিস এবং অবস্ট্রাকটিভ জন্ডিস। জন্ডিসের কারণ: কোনো কারণে আরবিসি বেশি পরিমাণে ভেঙে বিলিরুবিনের পরিমাণ বৃদ্ধি পেলে, দীর্ঘদিন পাকস্থলী বা লিভার সংক্রান্ত জটিল রোগে ভোগা, লিভারে লোহিত রক্তকণিকা হতে পিত্ত তৈরিতে ত্রুটি হলে, পিত্তনালী সরু হলে, পিত্তপাথরি, লিভার বা পিত্তনালীর উপরে কোনো টিউমার হলে, পিত্তথলিতে জীবাণু ঢুকে ফোড়া বা পুঁজ সৃষ্টি হলে, কোনো কারণে পিত্তরস বেশি পরিমাণে নিঃসৃত হলে, পিত্তের স্বাভাবিক পরিবর্তনে ত্রুটি হলে, বেশি মাত্রায় চা পান, ধূমপান, মদ বা অ্যালকোহল সেবন এবং sulphonamide, rifampicin, methyl dopa, para amino salicylic acid জাতীয় নেশাকর ঔষধের প্রতিক্রিয়া হলে, বিভিন্ন ভাইরাস যেমন hepatitis A, B, C, D, E, G ইত্যাদি দ্বারা আক্রান্ত হলে। জন্ডিসের লক্ষণ: অরুচি, মলে পিত্ত থাকে না বলে মল ফ্যাকাশে হয়, বমি, পাতলা পায়খানা, মাথা ব্যথা, মূত্র সরিষার তেলের মতো লাল, আবার কখনো হলুদ বর্ণের হয়, মুখ, চোখ, নখ, থুথু হলুদ হয়, ঘুম ঠিকমতো হয় না এবং রোগী চিন্তিত হয়ে পড়ে, রোগীর নাড়ি ধীরে চলে, রক্তচাপ কমে যায়। দীর্ঘদিন ভুগতে থাকলে খিঁচুনি, অজ্ঞান, প্রলাপ বকা এবং সংজ্ঞাহীন হয়ে পড়ে। ডান পাশের পেটে চাপ দিলে লিভার শক্ত ও কঠিন বোঝা যায় এবং পেটে ব্যথা হতে পারে। কখনো কখনো শরীরের বিভিন্ন স্থান দিয়ে রক্ত বের হয়। সারা শরীরে অ্যালার্জির মতো কালো দাগ দেখা দেয়। দীর্ঘদিন ভুগলে রোগী নীলাভ হয়ে যায় এবং বমি বেশি হয়, ঘোলা প্রস্রাব হতে পারে।
আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।